নমস্কার। আপনারা সকলেই জানেন গত ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। এখন এই ষোলো বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে পনেরো এক দু হাজার ছাব্বিশ তারিখ অবধি ক্লেমস অ্যান্ড অবজেকশনের কাজ চলবে। এই সময়ের মধ্যে আমরা কি কি কাজ করতে পারবো সেটা এক ঝলক দেখে নিই। প্রথমেই আসছে নূতন নাম তোলার কাজ, ভোটার লিস্টে নূতন নাম নথিভুক্তিকরণের কাজ। অর্থাৎ আমাদের যাদের বয়স আঠেরো বছর হয়ে গিয়েছে অথচ আমরা এখনো ভোটার লিস্টে নাম নথিভুক্ত করিনি, তারা ফর্ম সিক্সের মাধ্যমে আমরা ভোটার তালিকায় নাম তুলতে পারব। এবার ভোটার তালিকায় নাম তুলতে গেলে আঠেরো বছর হওয়াটা বাধ্যতামূলক। এখন প্রশ্ন হচ্ছে কোন ডেটে আঠেরো বছর হলে তবে আমাদের এই তালিকায়, অর্থাৎ আগামী চোদ্দ দুই দু হাজার ছাব্বিশ তারিখে যে ফাইনাল রোলটা প্রকাশিত হবে সেই তালিকায় আমাদের নামটি আসবে। সেক্ষেত্রে আমাদের কাট অফ ডেট হচ্ছে এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী আঠেরো বছর বা তার বেশি হতে হবে। অর্থাৎ আমরা যদি ডেট অফ বার্থ ধরি সেক্ষেত্রে এক এক দু হাজার আট বা তার আগে যাদের ডেট অফ বার্থ তারা ফর্ম সিক্সের মাধ্যমে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে পারবে। আবার ধরুন এই এসআইআর হলো রিসেন্ট, কাউরির নাম যদি কোনো কারণে বাদ গিয়ে থাকে, তিনিও যদি চান তার নামটি পুনরায় নথিভুক্ত করতে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের একই রকমভাবে ফর্ম সিক্সের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, যাতে আমরা পুনরায় তালিকায় নামটি তুলতে পারি। এটা হলো ফর্ম সিক্স। নেক্সট আসি ফর্ম সেভেন। ফর্ম সেভেনের মাধ্যমে আমরা কি করতে পারি? আমরা deletion oblique objection in electoral roll, অর্থাৎ ভোটার তালিকায় থাকা কোনো নামের বিরুদ্ধে যদি আমার কোনো ওজর বা আপত্তি থাকে, সেক্ষেত্রে আমি ফর্ম সেভেন পূরণ করব তার নামটি বাদ দেওয়ার জন্য। এখন এসআইআর কাজটি যখন হয়েছে, আপনারা মার্ক আনকালেক্টেবল করে অনেক নামই বাদ দিয়েছেন, হয়তো দেখা যাচ্ছে তারপরে কোনো ব্যক্তি মারা গিয়েছেন বা তারপরে আপনারা জানতে পারলেন যে এই ব্যক্তি এখানে দীর্ঘদিন যাবৎ থাকে না, তখন কিন্তু তাদের এগেনস্টে যদি আপনারা ফর্ম সেভেন পূরণ করেন এবং উপযুক্ত তথ্য যদি পাওয়া যায়, সেক্ষেত্রে ফর্ম সেভেনের মাধ্যমে তাদের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে। নেক্সট ফর্ম এইট। এই ফর্ম এইটের মাধ্যমে আমরা চার ধরনের কাজ করতে পারি। কি কি? একটা হচ্ছে রেজিস্টার ফর শিফটিং, অর্থাৎ আমার ভোটার তালিকায় কোনো একটা জায়গায় নাম আছে, সেটা হতে পারে ভারতের যে কোনো প্রান্তে, সেটা ওই এসির মধ্যেই, উইদিন এসি, হয়তো অন্য পার্টে, পাশাপাশি পার্ট হতে পারে, ডিফারেন্ট এসি হতে পারে, ডিফারেন্ট ডিস্ট্রিক্ট হতে পারে, আবার ডিফারেন্ট স্টেটও হতে পারে। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রান্তে আমি যদি আমার ভোটার কার্ডটি ট্রান্সফার করতে চাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে ফর্ম এইট ফিল আপ করতে হবে। আর কি করতে পারি? আর হচ্ছে আমরা কারেকশন অফ এন্ট্রিজ, অর্থাৎ যদি আমরা ভোটার তালিকা লক্ষ্য করলাম বা অনলাইনে আমাদের নামটি সার্চ করতে গিয়ে দেখলাম আমাদের নামে কোনো ভুল আছে, যেটা আমাদের অতীতে আমাদের নজরে আসেনি, সেই ভুলটি সংশোধন করার জন্য আমরা কিন্তু ফর্ম এইটের কারেকশন অপশনে গিয়ে আমরা করতে পারব। যদি আমরা আমাদের ছবি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের ফর্ম এইটই ফিল আপ করতে হবে। ছবি, বয়স, অন্যান্য যা যা তথ্য, ঠিকানা, বা ঠিকানা মানে কিন্তু এখানে পার্ট শিফটিং নয়, নাম ওই পার্টেই থাকবে, কিন্তু যদি আমি অ্যাড্রেসটা আরো প্রমিনেন্ট চাই সেক্ষেত্রে। আর কারেকশন অ্যাট এ টাইম যতগুলো অপশান আছে, আমরা চারটি correction maximum at a glance করতে পারব। আর কি করতে পারবো ফর্ম এইটের মাধ্যমে? কোনোরূপ সংশোধন ছাড়া নূতন কার্ড পাওয়া, অর্থাৎ ধরুন কার্ডটি আমার হারিয়ে গিয়েছে বা ওই কার্ডে আমার ডেট অফ বার্থ, আমার কাছে যে কার্ডটি আছে তাতে এক্স্যাক্ট ডেট অফ বার্থ নেই, কিন্তু আমি অনলাইনে ইএপিক ডাউনলোড করে দেখলাম যে আমার ইএপিকে এক্স্যাক্ট ডেট অফ বার্থ আছে, সেক্ষেত্রে কিন্তু আমাকে একটা নতুন কার্ড পেতে হবে। এই সমস্ত ক্ষেত্রে যদি আমাদের কোনো কারেকশনের দরকার না পড়ে, কিন্তু বর্তমান যে ডিজিটাল কার্ডটি সেটা যদি আমাদের প্রয়োজন হয়, তখন শুধুমাত্র ফর্ম এইটই ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আমরা ফর্ম এইটের রিপ্লেসমেন্ট অপশানে গিয়ে আমরা ফর্মটি পূরণ করলেই কিন্তু আমাদের কাছে নতুন ভোটার কার্ড চলে আসবে। এক্ষেত্রে উল্লেখ্য, রিপ্লেসমেন্টের ক্ষেত্রে কোনো রকম কোনো নথি সংশ্লিষ্ট বিডিও অফিস বা ইআরও অফিসে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রিপ্লেসমেন্ট এ অপশানটিতে সুমোটো অ্যাকসেপ্ট হয়ে যায়। আরেকটি আমরা কি করতে পারি, পিডব্লিউডি মার্কিং ফর্ম এইটের মাধ্যমে। পিডব্লিউডি মার্কিং অর্থাৎ অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটি, যে সমস্ত ডিসেবল পার্সন আছে তাদের মার্ক করার জন্য অবশ্যই তাদের disability percentage forty percent and above হতে হবে। তাদের মার্ক করার জন্য কিন্তু আমরা ফর্ম এইটের মাধ্যমে পিডব্লিউডি মার্কিং আমরা করতে পারি। এই গেল মোটামুটি আমরা ভোটার লিস্টটা পাবলিশড হয়েছে দেখে নেওয়া, নাম না থাকলে বা অতীতে নাম তোলা না হয়ে থাকলে এখন কাজ শুরু হয়েছে, আমরা আমাদের নামটি নথিভুক্তকরণের জন্য ফর্ম ছয়ের মাধ্যমে অ্যাপ্লাই করব। ফর্ম সেভেনের মাধ্যমে কাউরির নাম বাদ দেওয়ার প্রয়োজন হলে, হতে পারে তিনি মারা গেছেন বা শিফটেড বা নামের এগেনস্টে আমার যদি কোনো ওজর আপত্তি থাকে, তাহলে আমি ফর্ম সেভেন অ্যাপ্লাই করব। আর ফর্ম এইটের মাধ্যমে চার ধরনের কাজের কথা বললাম, এই চার ধরনের কাজ আমরা করতে পারব। এছাড়াও দুটি ফর্ম আছে যেগুলো এখানে আলোচনা করা হলো না, কারণ মূলত এই ধরনের কাজগুলোই আমাদের এখন হবে। ফর্ম দুটি কি কি? একটা হচ্ছে সিক্স এ, যেটা এনআরআই যারা তাদের জন্য অ্যাপ্লিকেবল, আর একটা হচ্ছে সিক্স বি। সিক্স বি হচ্ছে যদি আমার ভোটার কার্ডের সাথে আধার কার্ড ম্যাপ করা না থাকে, আধার কার্ডের এন্ট্রি করা না থাকে, সেক্ষেত্রে আমরা সিক্স বি এর মাধ্যমে আধার লিঙ্কটা আমরা করতে পারি।
এই মোটামুটি চার রকম ফর্ম, তার কি কি কাজ সে বিষয়ে আলোচনা করা হলো। আগামীতে কোন ফর্ম কিভাবে পূরণ করতে হবে বা আরও যদি কোনো ইনফরমেশন থাকে সেটা দেওয়া হবে। আজ এটুকুই, ধন্যবাদ।